12 GB 256 GB original authentic. আমি সবসময় বলি যে আপনি ডিসপ্লে অরিজিনাল দিয়ে ফোন কিনবেন, ঠিক আছে।
ভাইরাল ভাইরাল। এই যে
আর G75 Motorola একদম লেটেস্ট মডেল,
কতটা সুন্দর একটা ফোন, হ্যাঁ ভালোই লাগে।
একদম অফার প্রাইস, ঠিক আছে, original display, ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক দিয়ে দেবো মাত্র।
Original display, original,
এগুলো ভাইরাল ফোন, 3-4 বছর ধরে বেচতেছি। চালাবেন আর আঙ্কেলের নাম নেবেন যে 8 জিবি 256 জিবি, আমি সবসময় কই ডিসপ্লে দিয়ে নেবেন, একদম পাঞ্চল ক্যামেরা, 8 জিবি 256 জিবি মাত্র।
হ্যাঁ হ্যাঁ একদম দিলেই পারবেন, দিলেই পারবেন। ডায়মন্ড সিটি 9300 প্রসেসর, 101 জুম।
জি জি, এটি নাইজেরিয়া আর রাশিয়া, ঠিক আছে।
ওকে আঙ্কেল, এটা কেমন কি? হ্যাঁ হ্যাঁ রাশিয়া
রাশিয়ার মানুষ সুন্দর বেশি আর নাইজেরিয়ার মানুষ কালা বেশি। ডিসপ্লের রাজা, আমি সবসময় কই ডিসপ্লের রাজা।
ডিসপ্লে,
আর ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন। 6 GB 128 GB in display finger, RAM 128 GB, কিউটির ডিব্বা। আপনি ফোনের ভিতরে পকেটের ভিতরে রাখবেন, কেউ বসবই না যে আপনার পকেটে ফোন আছে, এত ছোট Cute.
ওরে মা গো, এতটা cute. S22 ultra,
2 ultra 12 GB 256 GB, Singapore variant, US variant, সব ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ ব্লগ ভিডিও করবেন তারা এই ফোনগুলি দেখতে পারেন, খুবই ভালো ক্যামেরা এবং কালার আছে অ্যাভেলেবেল। মামা অফার দিয়ে দেন।
আজকে অফার প্রাইস দিয়ে দেবো কার্ড ডিসপ্লে, শুধু আপনাদের জন্য আজকে 18 ক্যামেরা এলইডি টিভির মতো ডিসপ্লে, ঠিক আছে, অনেক চাওড়া মাওড়া ডিসপ্লে, ঠিক আছে, দিয়ে দেবো একদম, মানে সাধনা করলে আর পাইবেন না এগুলো।
এলইডি টিভি একদম আঙ্কেল পুরাই।
কিন্তু পার্টিরে যদি আমরা কই দেবেন নাহলে দেয় না। 9 12 256 দিয়ে দেবো অফার প্রাইস, 12 জিবি 256 জিবি, 12 GB 128 GB, 12, ঠিক আছে, বক্স চার্জার হেডফোন সহ সব দিয়ে দেবো।
হ্যাঁ
খালি কয় আঙ্কেল বলে কিছু দেয় নাই, ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক দিয়ে দেবো মাত্র।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আজকে থাকবে ভরপুর কালেকশন, অনেক অনেক ফোনের সমাহার, অনেক কালেকশন, নতুন স্টক, জাস্ট দারুণ একটা কালেকশন এবং বেস্ট একটা প্রাইজে নেওয়ার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, দেখতে পারেন। আমরা কিন্তু বরাবর প্রতি সপ্তাহে ভিডিও দিয়ে থাকি, আজকেও থাকবে স্পেশাল কালেকশনে স্পেশাল ভিডিও। সাথে রয়েছে আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মন ভালো সবসময়, অফার ভালো হবে।
শরীরটা ভালো তো? মন ভালো? অফার ভালো হবে তো? ইনশাআল্লাহ ভালো অফার হবে অবশ্যই। আর ভালো অফার আপনারাও চান, আমিও চাই। আঙ্কেল আপনি চান তো?
জি জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমার শপের লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, 26-এর A, phone store. Phone store আসা লাগবে না, আপনি চারতলায় উঠে ফোন দেবেন, আপনারা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে নম্বর থাকবো, আর কোরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন মাল 64 জেলায়।
যাদের আসতে সময়, ঠিক আছে, সময় নাই, তারা 64 জেলায় কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
64 জেলায়। ওকে, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার ফোনটা আপনার কাছে পাঠানো হবে।
জি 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 জি।
ওকে ওকে, তাহলে কথা আমরা মোটামুটি যা বলছি এনাফ। এখন ভিডিও শুরু করব, আপনার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহ আঙ্কেল,
বিসমিল্লাহ শুরুতে এই যে ভাইরাল ফোন, মানে 3-4 বছর ধরে বেচতেছি, ঠিক আছে, কোনো কমতি নাই।
ভাইরাল ফোন। আচ্ছা, এতগুলি
এটা হলো note 10 plus, 12 GB 256 GB, original authentic.
Note 10 plus,
আমি সবসময় বলি যে আপনি ডিসপ্লে অরিজিনাল দিয়ে ফোন কিনবেন, ঠিক আছে?
viral viral, এই যে।
আর ডিসপ্লে অরিজিনাল দিয়ে ফোন কিনলে আপনি জিতবেন, কারণ ফোনের মেইন হলো কলেজে ডিসপ্লে, ঠিক আছে?
হুম হুম হুম
ডিসপ্লে ভালো থাকলে আপনার ফোন ভালো, মন ভালো, চালায় মজা পাবেন।
আচ্ছা,
মাত্র দিয়ে দেবো 12 256 32,000 টাকা।
আজকে
31 যান বিসমিল্লাতে 31 আপনি বললেন
31,000 টাকা। কালার কোয়ান্টিটি এবং প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আর একটা এই যে ভাইরাল ফোন আছে A82 quantum 2, মানে কার্ড ডিসপ্লের ভিতর মিনি কার্ড, ডিসপ্লের রাজা।
10টা দেখে একটা নেবেন। quantum 2
আমি সবসময় করি ডিসপ্লের রাজা, আর ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন।
ডিসপ্লে
6 GB 128 GB in display finger, দাম দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
আজকে অফার প্রাইস না 20 20 20 20,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা 20,000 যান।
হ্যাঁ, কমাই দিবেন, কমাই দিবেন, কমাই দিবেন। এই যে দেখছেন
ডিসপ্লের রাজা দেখছেন, আমি কই ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন। A51 in display finger, 6 17,000 মামা।
A51 আজকে 16,000, 16 5, 16 5, হ্যাঁ ওকে, 16 5।
আচ্ছা 16 5 যান। A35 latest model, 8 GB 256 GB, offer price দিয়ে দেবো 25,000 টাকা।
A35, অফার প্রাইস A35 মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, একদম লেটেস্ট মডেল, 25,000 টাকা। 25,000 টাকা মামা।
ওকে, 24 করে দেন না। হ্যাঁ ভাই না, কি বলেন?
দাম দিলাম, দাম দিলাম।
24,000 টাকা। Okay, viral phone,
S20 viral phone, মানে দাম কম মানে ভালো। 12 GB, হ্যাঁ 12 GB RAM, 128 GB, কিউটির ডিব্বা।
viral viral viral.
আপনি ফোনের ভিতরে পকেটের ভিতরে রাখবেন, কেউ বুঝবোই না যে আপনার পকেটে ফোন আছে, এত ছোট, কিউট হ্যান্ডি।
ওরে মা গো, এতটা কিউট হ্যান্ডি ছোট ফোন।
র্যামও ভালো, 12 জিবি র্যাম, 128 জিবি। আজকে অফার প্রাইস দিয়ে দেবো 22,500 টাকা।
না না, 21 5,
22,000 মামা।
21 21 5, 21 5, একটু কমাই না দিলে হয়।
আচ্ছা 21 5 যান দিয়ে দিলাম।
X100 Pro নাকি?
ভিভো X100, মানে X100, 16 GB 256 512 GB, এক পিসি আছে মামা।
হ্যাঁ, ডায়মন্ড সিটি 9300 বছর 101 জুম।
জি জি, এটি দিয়ে দেবো 55,000।
ওকে, আজকে ইয়া 53
53, আচ্ছা 53 যান।
53।
50।
হ্যাঁ, B50।
একদম লেটেস্ট।
B50, হ্যাঁ
বাইকনা একটু অসুস্থ আজকে শারীরিকভাবে, এজন্য বাইকনা চুপ করে দাঁড়াই আছে, বাইকনা দেখতেছে।
B50 না 40?
50e।
50।
B50e Vivo,
দেন।
B50 ই দিয়ে দেবো আজকে 36,000 টাকা।
না আজকে 34,
35 মামা যান, 35
34,500। হ্যাঁ ওকে।
যান দিলাম। আর 50 দিয়ে দেবো 34, 8 জিবি 240, 34।
এটা কত? B40 কত? 34, ঠিক আছে বাইকনা?
8 256,
জি।
হ্যাঁ
128 জিবি আবার থাকবে আর 32,500।
500 কমাই দেন আঙ্কেল।
আচ্ছা, 500 করে।
আচ্ছা 500 টাকা কম থাকবে, আমি বলে দিই ইনশাল্লাহ 500 টাকা লেস থাকবে। হ্যাঁ, Z7 Pro
iQOO Z7 Pro, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, কত মামা?
8 জিবি 100,
আইকিউর এটা থাকবে 26,000, 25 করে দেন, 24 দেন, 24।
না 24, 24।
তারপরে যে V9e, হ্যাঁ এটিও 24,500 যান,
B29e একটু বেশি হয়ে গেল না
বেশি না মামা, 24,000 যান, 24,000।
বাইক না? 22 করে দেন। হ্যাঁ 23, 23,500।
তারপরে আছে Vivo Y300, 300, 300 Pro, জি জি।
Y300 খুবই সুন্দর, Y300 Pro খুবই সুন্দর।
ওভার প্রাইস কত দেবো? 25 না 24?
দেন।
আঙ্কেল অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন।
24 যান, 24, 24 যান।
24।
Y200 Pro, Y200 Pro, ঠিক আছে, এটিও দিয়ে দেবো কত?
কতটা সুন্দর, কতটা হালকা ফোন, হ্যাঁ ভালোই লাগে। কত দিবেন ভাই না?
ভিভোর ফোন।
কত দেওয়া যায়?
ওটা 25,000 টাকা।
না 24 করে দেন, 24,500।
24 করা যায় না মনে হয়, 25 ভালো প্রাইস। আসলে অসুখ দেখে আপনার ওই যে প্রাইস আমরা
হ্যাঁ
তারপরে B27
বার্গেনিং করতেছি না
B27, হ্যাঁ
7, এটিও দিয়ে দেবো 25,000 যান, 25,000 না 24,000?
মাত্র অনলি 24, 24 না 23 আঙ্কেল?
24,000। 23 করা যায় না, 23,500 যান, 23,500।
23, 23,500, 23,500 অফার price, 23,500।
S21 2 Ultra, 2 Ultra, 12 GB 256 GB, Singapore variant, US variant, সব ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবেল।
S22 Ultra অ্যাভেলেবেল।
S22 Ultra 12 256 দিয়ে দেবো 55,000,
না আজকে 53,
53 না 54,500 মামা, 54,500, 54 যান।
53,500, 54। ওকে
আসলে অনেক।
128 জিবি আছে 48,000 টাকা।
হ্যাঁ, 128 জিবি। অনেক মোবাইল আছে তো, দেখা যায় যে ভিডিও গুলাই ফেলেন আপনারা, একটু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আচ্ছা এটা এটা এটা
ওয়ান আলট্রা 12 256 দিয়ে দেবো 39,000,
এটা
না না আঙ্কেল 37,
37 করা যায় না মামা, 38,500 যান, 38,500,
60, 38, 38। ওকে, এটা কিন্তু
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা বিস্তারিত
12 256।
101 zoom, 888 processor with curve display, হ্যাঁ
বলে দেব।
হ্যাঁ, S23 FE 8 GB 256 GB, 8 জিবি 128 জিবি দিয়ে দেবো 37,000 টাকা,
সব মিলে দারুণ। S23 FE, হ্যাঁ আজকে 36, 36,000।
36,500 মামা যান, 36 যান দিলাম।
এই যে কতটা সুন্দর, হ্যাঁ যারা ব্লগ করবেন হ্যাঁ, ব্লগ ভিডিও করবেন, তারা এই ফোনগুলি দেখতে পারেন, খুবই ভালো ক্যামেরা এবং কালার আছে অ্যাভেলেবেল।
S22 2 প্লাস,
মামা অফার দিয়ে দেন, আঙ্কেল অফার দিয়ে দেন।
অফার দিয়ে দেবো 38,000 আর 39,000, 256 জিবি 39 আর 128 জিবি 38,000।
কত? আরো 1000 করে ডিসকাউন্ট করে দেন।
কম দেবো?
হ্যাঁ, ওকে।
আচ্ছা দিলাম জান।
আর মোটরোলার যে বক্সটা দিয়ে দিয়েন।
এগুলি ফিনিশিং কিন্তু অনেক ভালো, দেখেন এই যে খুবই
অনেক ভালো, অনেক ভালো। আর শুধু 2 আছে 31,000 আর 32,000।
টু টু কই মামা
2 ছোটোটা,
এই
বাকি না এই টু, হ্যাঁ এগুলি দেখাই দিই, কতটা সুন্দর একটা ফোন।
এই যে 2, এই যে, এই যে 2, এই যে দেন,
হ্যাঁ, ভালোই লাগে।
একদম offer price, ঠিক আছে?
Original display,
Original display, মানুষের ঠকানোর চেষ্টা করি না, সবসময় আমি অরিজিনাল ডিসপ্লে দিয়ে চেক করে আনি, ঠিক আছে?
original display.
কারণ একটা ফোন কিনবে কষ্টের টাকা দিয়ে।
কষ্টের টাকা, কষ্টের টাকা।
জি জি হ্যাঁ, 31 32, 256 জিবি 32 আর 31।
ওকে, দাম বলছেন, দাম বলছেন 31 32 দেন আঙ্কেল, আরো 500 করে দিয়ে দেন।
আচ্ছা দিলাম দেন।
ওকে, S20, S24, S24
S23, এটা হলো 4, S24 দিয়ে দেবো 49,000 মামা, 49,000।
মাত্র S24 49,000 টাকা।
জি জি।
ওকে,
আর S23 দিয়ে দেবো 45,000,
এই বেশি হয়ে গেছে আঙ্কেল, না 2000,
জানে 1,000 কম, 2,000 কম জানে,
43 করা যায় না মামা, করা
তাহলে ইয়া আরো 500, 33, ইয়া কত জানো, 43 5, 43 5।
44, 44, 43,500 যান, যান দিলাম, যান দিলাম।
ওকে,
তারপরে আছে S21, মানে ভাইরাল ফোন, যারা ব্লগ ভিডিও করবেন অল্প বাজেটে, 8 জিবি 256 জিবি মাত্র 26,000 টাকা, 25,500 মামা, 128 জিবি 25,
S21 25, না 25, আরে দেন, আমি যা বলছি তাই করেন। হ্যাঁ, ওকে, S20 FE
25,500 মামা। S20 FE, হ্যাঁ 6 জিবি 128 জিবি ফিজিক্যালি ডুয়েল সিম দিয়ে দেবো 21,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা S20 FE, 21,000 টাকা।
দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা। ওকে,
S20 plus মামা, কত বছর ধরে বেচতেছি S20 plus. S20 plus 12 GB 128 GB offer price দিয়ে দেবো 26,500 টাকা।
S20 plus কিন্তু অনেকগুলি আছে।
অনেকগুলি আছে, এগুলো ভাইরাল ফোন, 3-4 বছর ধরে বেচতেছি, মাত্র 26,000 টাকা, একদম স্বর্ণের রেট দিয়ে দিছি।
হ্যাঁ, কোনো কমপ্লেন নাই। ওকে, অত্যন্ত ভালো ক্যামেরা। হ্যাঁ, জাস্ট কত কত আঙ্কেল?
হ্যাঁ 26,000 মামা।
এই 26 কেন ইয়া ভাই না, 25 করেন,
না, 12 256 তো।
25 5 করেন।
আচ্ছা, 128 জিবি 25,500, 256 জিবি 27 করে দেন।
S21 plus যারা ব্লগ ভিডিও করবেন, ঠিক আছে, 4800 এমএচ ব্যাটারি, 8 জিবি 256 জিবি, 31,000 আর 30,000, একদম অফার প্রাইস।
হ্যাঁ, আরেকটু কমাই দেন,
আচ্ছা আসলে কমাই দেবানি, যান কমাই দেবানি 500 করে।
আসলে আসলে কমাই দেওয়া হবে।
আঙ্কেল, এই যে জাপানিজ ফোনগুলোর অফার দিয়ে দিবেন?
Japanese phone
Laika,
100% Japanese,
latest one, মানে সাধনা করলে আর পাইবেন না এগুলো, কিন্তু পার্টিরে যদি আমরা কই দেবেন নাহলে দেয় না, ঠিক আছে, অর্ডার করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
12 GB, 256 GB, 888 processor, একদম super duper fresh, curved display, Japanese, ঠিক আছে।
Japanese. আজকে কি 20, 21?
23,000 আর 22,000, ফেরেরগুলো 23,000, 22,000।
একটু আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন।
এই যে R7 22,500, 8 Gen 1 processor,
এটা একটু কমাবেন না?
23,000, 22,000 মামা। এগুলো ডটগুলো 22,000, আর যেগুলো ফ্রেশ 23,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 23,000।
এগুলো তো পাওয়া যায় না অ্যাভেলেবল।
অ্যাকোয়াস R7, হ্যাঁ,
R7, R7 এই যে এটা R6,
ও হ্যাঁ হ্যাঁ, R6,
এগুলো সব জাপানি।
ওটা তো বলছেন, এটা 22,500 বলছেন, এটা কত দিবেন?
এগুলো পাইবেন না। 22,500,
এটা
এটা দিয়ে দেবো যান 19,000,
18 করে দেন,
18,500 যান।
18ই করে দেন।
আচ্ছা দিলাম যান।
ওকে, ধরেন।
S10 plus আমাদের S10 plus 8 GB 128 GB, punch hole camera, একদম অফার প্রাইস থাকবো মাত্র 25,000 টাকা।
খুবই খুবই চাহিদা সম্পূর্ণ ফোন। আজকে 24, আজকে 24, আজকে দিলাম 24,000 টাকায়।
চাহিদা এগুলো পাওয়া যায় না। আচ্ছা দিলাম 24 যান, 24 যান।
ওকে, এই ফোনটা নিলে চালাই খুবই মজা পাবেন।
S10 5G,
ওকে, একদম
S10 5G, 8 GB 256 GB. আমি সবসময় করে ডিসপ্লে দিয়ে নেবেন, একদম পাঞ্চহোল ক্যামেরা, এলইডি টিভির মতো ডিসপ্লে, ঠিক আছে, অনেক চওড়া মাওড়া ডিসপ্লে, ঠিক আছে।
এলইডি টিভি, একদম। আঙ্কেল পুরাই বাহিরের জগৎ সম্পর্কে আঙ্কেলের ভালোই ধারণা আছে।
দিয়ে দেবো একদম 26,000 টাকা, 26,000 টাকা যান, যান 25,500 আজকের জন্য, 25,500 মামা, 25,500,
26,000 টাকা, 25 করে দেন আজকে, 25 করে দেন আঙ্কেল, 25 করে দেন।
ওয়ান প্লাসের তিনটা ভালো ডিভাইস আছে, কোনোটাতেই গ্রিন লাইন আসবে না।
25 করলে থাকবো না কিছু।
ওয়ান প্লাস 10R 12 GB 256 GB, offer price থাকবে 23,000 টাকা, মাত্র 23,000 টাকা 12 256 10R।
টেইনার 23,000 টাকা, আজকে 22 করে দেন।
আচ্ছা 22 করে দিচ্ছি।
এটা
তারপরে এটা হচ্ছে নর্ড C4, C4 এটা হচ্ছে 8 জিবি 128 জিবি থাকবে মাত্র, আঙ্কেল কত দেবো?
C4 22,000,
24,000।
24,000।
22,000, 22,000, 22 5, 23, 23 করে দেন।
না মামা, 22 পাস করা যায় না, এটা করা যায় না মামা। তারপর C3,
12।
12 GB RAM,
C3 12 256 মাত্র 23,000 টাকা থাকবে।
না এটা 22 করে দেন, 22,000 টাকা।
আচ্ছা 22 করে দিচ্ছি জান, 22,000 টাকা C3 not.
ওকে,
যেগুলো মানুষ চালাই খাইতে পারে এই সব ফোন আনি আমরা। এই যে দেন A54, colour quantity আছে, আর 5000 এমএএইচ ব্যাটারি, খালি চালাবেন আর আঙ্কেলের নাম নেবেন যে আঙ্কেল এটা ফোন দিছে, চালাই শেষ করতে পারি নাই, ঠিক আছে।
A54 খুবই ভালো ফোন, খুবই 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 ভালো ফোন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দামও তো আঙ্কেল কম দিতে হবে
যান আজকে অফার প্রাইস দিয়ে দেবো 25,500 টাকা, 25,000 মামা, 25,
না, আরো কমাই দেন, 23 5,
আঙ্কেল আলটা দেন, আলটা দেন,
25,000,
25 একটু বেশি হয়ে গেল না আঙ্কেল?
সিরিয়ালটা গুলো দিবেন না।
25, 24 যান, 24।
24, 24।
A53 সব জায়গা ফ্রেশ, এখানে একটু এসর খাইছে, যান দিয়ে দিলাম 18,500, 17 5 না, 18,500 কি না মামা আইডিয়া।
আচ্ছা, এই জন্য দাম কম না, 17 5, 18 করে দেন।
আচ্ছা 18 যান।
ওকে, 18,000 টাকা। A53
A33 5G দিয়ে দেবো মাত্র 17,500।
5G, হ্যাঁ আজকে 16, 16,
16,
দেন 16।
16,000 টাকা।
আচ্ছা 16 যান।
S23 ultra দেন আঙ্কেল, 3 আলট্রা।
S23 ultra, এই যে দেন 3 ultra আর 2 আলট্রা যে প্যাকেট সহ আছে, ঠিক আছে।
S23 ultra
2 আলট্রা রাখা যাবে কত মামা?
12টা বক্স হচ্ছে 58,500 টাকা।
58,000 যান বক্স সহ, ঠিক আছে।
58,000 টাকা। আর এটা 3 আলট্রা
3 আলট্রা 70 বেশি তো 1000 কম যান,
কত?
আঙ্কেল 58 68 দিয়ে দেন, 58 68।
68, 58, 68, 68 যান।
68, 67 করে দেন।
67 করা যায় না, বক্স পারা যায় না,
আরে পারবেন, দিলেই পারবেন, দিলেই পারবেন, দিয়ে দেন।
দিলে পারা যায় না।
তারপরে বক্স হয়ে যায় ই আছে S22, S22 box, যারা গিফট টিপ দেবেন তারা এই প্যাকেট বক্স দিয়ে পারবেন মাত্র 35,000 টাকা।
box আচ্ছা, একদম গিফট করতে পারবেন মাত্র 35, 34 করে দেন।
গিফট করতে পারবেন 35,000 টাকা। আচ্ছা 34।
S21 plus, হ্যাঁ
S21 plus যারা গিফট দেবেন, যে ইউজ ফোন নেবো না বক্সও দেবেন, আপনি চাইলে কিন্তু প্যাকেট করতে পারবেন। আমরা চেক করে রাখছি, মাত্র দিয়ে দেবো 34,000 টাকা।
আজকে 33, 33,500।
33,500 মামা দেন, 33,500 বক্স।
ওকে,
আর একটা ফোন আছে বক্স, S22 plus box
box সহ।
সিঙ্গাপুরের ফিজিক্যালি ডুয়েল সিম, ফিজিক্যালি ডুয়েল
সিঙ্গাপুরের, মাত্র দিয়ে দেবো 256 জিবি 45,000
এটা কি সিঙ্গাপুর?
Singapore.
Singapore.
Singapore variant, হ্যাঁ,
জি জি,
বক্স আর একটু কমায় দেন আঙ্কেল।
256 জিবি ফুল বক্স।
হ্যাঁ জান 1000 কম।
আর একটু কমাই দেন।
অল্প কয়েকদিন ইউজ মামা, নতুন মডেল, 2025 সালের মডেল, মোটরওয়ালা, ঠিক আছে।
মোটরওয়ালা, হ্যাঁ
Motorola G45 5G phone, box charger সহ আছে, একদম অফার প্রাইস দিয়ে দেবো, অরিজিনাল চার্জার 14,500 টাকা।
অরিজিনাল চার্জার,
আজকে 14।
আচ্ছা 14 যান, এই ফোনটা নিলেই জিতবে, ঠিক আছে।
ওকে,
বিশ্ব সেরা কাপ
চার্জ নাই, চার্জ নাই।
চার্জ নাই। 12 256 এইচ প্লাস দিয়ে দেবো 25,000 টাকা।
108 ক্যামেরা এবং সব থেকে বেশি কার্ভ।
হ্যাঁ কার্ড ডিসপ্লে মোটরোলা UW, ঠিক আছে।
বেশি
8 জিবি 256 জিবি দিয়ে দেবো 17,500 টাকা।
আজকে 17।
আচ্ছা 17 যান।
ওকে,
50 ফ্যাশন 12 জিবি 256 জিবি দিয়ে দেবো 26,500 টাকা।
না
26 যান, 26, 26, আচ্ছা দিলাম যান।
আরো 500, আরো 500,
তারপরে G75 Motorola, একদম লেটেস্ট মডেল, দিয়ে দেবো মাত্র
24,000,
24,000, 25,000 মামা, 25,
না, একটু বেশি 24।
24,500।
যারা আসতে পারবে না তারা আঙ্কেল,
কুরিয়ার করে নিবে।
কোরিয়ারের মাধ্যমে নেবে।
হ্যাঁ হ্যাঁ একটু বুঝতে
তারপরে এই যে অপ্পোর ভিতরে কিছু ফোন আছে, অপ্পো রেনো 6 প্রো কতগুলো আছে, শুধু আপনাদের জন্য আনছি, বাজেট কম যাতে, ঠিক আছে। ফিজিক্যালি ডুয়েল সিম, 12 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো কার্ড ডিসপ্লে, শুধু আপনাদের জন্য আজকে 18,500 টাকা।
না 18, 18।
আচ্ছা 18 যান, 18 যান দিয়ে দিলাম 18,000।
12 256।
হ্যাঁ। তারপরে আরও একটা আছে রেনো 8, রেনো 8 12 256 দিয়ে দেবো 20,000 টাকা।
আজকে 19, 19 5।
20,000 মামা,
না, আরো বেশি দাম এটা।
12 256। রেনো 9 12 256 দিয়ে দেবো অফার প্রাইস 23,000 টাকা।
না 22, না 22, 22, 22, 22,
22,500 মামা। আর রেনো 9 প্রো দিয়ে দেবো 16 জিবি 256 জিবি 24,000 টাকা।
এটা 22ই করে দিয়ে। হ্যাঁ
24,000 টাকা Reno 9 pro.
হ্যাঁ, 22 থাকবে।
Find S5 pro, নাইজেরিয়া আর রাশিয়া, ঠিক আছে?
uncle, এটা কেমন কি? হ্যাঁ রাশিয়া।
রাশিয়ার মানুষ সুন্দর বেশি আর নাইজেরিয়ার মানুষ কালা বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কার কোনটা লাগবো? ফাইন্ড S5 pro Oppo 12 GB 256 GB দিয়ে দেবো মাত্র 39,000 টাকা।
আঙ্কেল কি বললেন, এটা আরো কমান।
38,000 যান, 37 হয় না মামা, 38, 38, 38, ঠিক আছে?
37, 37, 37 5। ওকে,
এইগুলো। তারপর পিক্সেলে যাই,
8 Pro,
Pixel 7 pro, 7 Pro 12 GB 256 GB, 12 GB 128 GB, 12 128 দিয়ে দেবো 37,000 টাকা।
7 Pro। হ্যাঁ হ্যাঁ আজকে 36,
36 হয় না মামা, 37।
36 5,
শরীর অসুস্থ, ডাইরেক্ট করছি 37। আর এরিয়া 256 40,000, 40,000।
40, এটা 39, 39।
আচ্ছা 39 যান।
হ্যাঁ
6 প্রো আছে, দিয়ে দেবো 29,000।
28 5, 28 5।
আচ্ছা 28,500 যান।
হ্যাঁ 6 প্রো
তারপরে 7 আছে, দিয়ে দেবো 27,000 টাকা।
26 5, 26, 26।
আচ্ছা 26,500 যান, 26 যান।
হ্যাঁ
7-এ আছে, 7-এ নাই, শেষ।
নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দিবেন না?
অবশ্যই দেবো, অবশ্যই।
ওকে দিয়েন কিন্তু। হ্যাঁ
6 দিয়ে দেবো 23,000 টাকা।
না আঙ্কেল কি বলেন, 22,
22 হয় না মামা, 23,000, 23।
22 5 করে দেন মামা। আঙ্কেল, আঙ্কেল মামা কি কই, মাথা আজকে ঠিক নেই।
6-এ দিয়ে দেবো 20,000 টাকা, 6-এ।
19 5।
আচ্ছা 19,500 এটি মানলাম, কিন্তু এটি মানা দেবো না, এটি 23,000 মামা।
আর এটা মানেন নাই কি কন? 500 কমাই দিতেন, ট্রাই করতেন।
Sony Xperia 5 Mark 4, 8 GB 128 GB, 5000 mAh battery, ই সিম সহ ডুয়েল সিম, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 21,000 টাকা।
হ্যাঁ আজকে 21।
5 মার্ক 3, 8 জিবি 128 জিবি, 17,500 টাকা।
ওকে আজকে 17, 17,000 টাকা।
এ প্লাস কন্ডিশন, 17,500 টাকা।
ওকে
তারপর 5 মার্ক 2 আছে, 8 জিবি 128 জিবি, আজকে থাকবে মাত্র 15,000 টাকা। 14,000 করে দিচ্ছি যান, 14,000, 8 128 ভালো হবে।
14,000,
5 থাকবে 6 জিবি 64 জিবি, মাত্র 12,500 টাকা।
12 5, 12,500 টাকা।
10 মার্ক 3 মাত্র 13,000 টাকা।
আজকে 12 5।
না মামা, 13,000 টাকা।
আরে দিয়ে দেন, দিয়ে দেন
আর 10 মার্ক 4 থাকবে মাত্র 13,500 টাকা, 13,500
13,500 টাকা। আঙ্কেল এগুলি বলে দিবেন?
এই যে এখানে কটা ফোন আছে, এই যে রিয়েলমির ফোন,
দেন এগুলো দিয়ে।
হ্যাঁ
কি আর ওই
আরে ওইটা দিয়ে
11 প্রো প্লাস মাত্র 27,000 টাকা।
আজকে 26।
আচ্ছা 26 যান।
আজকে 26। হ্যাঁ
12 জিবি 256 জিবি।
তারপরে 12 প্রো, 12 প্রো দিয়ে দেবো 27,000 টাকা।
হ্যাঁ, আজকে 26, 26।
27,000, আচ্ছা 26 যান। তারপরে আছে F27 pro plus, দিয়ে দেবো 25,000 টাকা।
না, এটা বেশি হয়ে গেল না?
না বেশি না,
23,000 কাট, এটা 23, 23, 23। হ্যাঁ
C63 মামা, গেট আপটা কত সুন্দর।
23।
C63 দিয়ে দেবো অফার প্রাইস মাত্র 16,500 টাকা যান।
অত্যন্ত সুন্দর গেট আপ। আজকে 16।
গেট আপ, আচ্ছা 16।
Okay,
viral phone F6 pro কোকোর F6 pro viral দিয়ে দেবো 29,000,
viral viral viral.
F6।
আজকে না, আজকে 27, 27 5, 27 5, 27 5, 27 5।
29,000, 28,000 যান, 28, 28,000 মামা। তারপরে 11e, note 11e দিয়ে দেবো মাত্র 14,000 টাকা,
আঙ্কেলের লগে কিন্তু আমার ঝগড়া লাইগা যাইতেছে।
14,000,
হ্যাঁ, আঙ্কেল কিন্তু ঝগড়া করতেছে।
14,000।
হ্যাঁ, এই যে এটা কিন্তু
হনার 50 8 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 22,000 টাকা যান।
খুবই সুন্দর ফোন। হ্যাঁ,
আজকে প্রাইসটা কিরকম হয়েছে? 22,000, 22,000 যান।
22,000 টাকা। ওকে, ভালো হয়েছে প্রাইস।
তারপরে A14 13,000,
A14 না 12, 12, 12।
12 না 12,500 না।
এগুলি দিছি না, দেই নাই।
A90 ডিসপ্লের রাজা A90, হ্যাঁ A90 দিয়ে দেবো অফার প্রাইস 17 না 18,000 মামা।
display রাজা 17, 17 5।
আচ্ছা 17,500 দেন।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল
এরপরে এই যে আঙ্কেল বক্স, বক্স সেই ফোন,
এই যে ভাইরাল ফোন, বক্স একদিনও ইউজ হয় নাই, ঠিক আছে, বক্স চার্জার হেডফোন সহ সব দিয়ে দেবো।
বক্স
খালি কয় আঙ্কেল বলে কিছু দেন, এই যে দেন চার্জার, এই যে কভার সহ, এই যে দেন একটা পিন আছে, সব দিয়ে দেবো, ঠিক আছে।
সব দিয়ে দেবো, কিছু রাখবো না।
হ্যাঁ ভাইরাল ফোন দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
না, 20, 20, 20, 20, 20 5, 20 5।
21,000 মামা, 21, 21, 21 মামা।
21 মামা 21।
মানে 12F, Reno 12F, 8 GB 256 GB box charger সহ অল্প কয়েকদিন ইউজ মামা, মাত্র 19,000 টাকা, 18,000 টাকা দেন।
মাত্র না, না, 17 5, 17 5, 17 5,
এই যে দেন সব আছে, 18,000 মামা, 18। আচ্ছা যান।
দেন 8 256
নোট 10 প্লাস এক পিসি আছে, ডুয়েল সিম, বক্স চার্জার সহ ডুয়েল সিম দিয়ে দেবো মাত্র 34,000 টাকা,
18।
34,000 টাকা।
34,000 টাকা ডুয়েল সিম বক্স চার্জার।
33 5, 33 5।
আচ্ছা 33,500 যান। নোট 11 প্রো দিয়ে দেবো 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, আজকে 14.5।
আচ্ছা 14 দেন, চার্জার দাম 2,000 টাকা,
ফোনের দাম 14।
14 দেন,
আঙ্কেল আইফোনের অফার বলে দেন নাই?
এটি লাস্টে দেবো। তারপর আর একটা আছে 11e মাত্র 13,000 টাকা বক্স।
আইফোন মাত্র 12,000।
আচ্ছা 12,000 যান।
এই দেন মাত্র 12,000।
আইফোনের অফার দিচ্ছি কি লেগে জানেন? আইফোন লাস্টে দিছি, আইফোন আমরা আসলে নতুন করতেছি তো, আমাকে তো অ্যান্ড্রয়েড কাস্টমার বেশি আর আইফোন তো কাস্টমার কম, এই জন্য ধরতে পারতেছি না, লাস্টে দেয় মাল।
এই আইফোন
13 Pro 8 GB 128 GB, 8 GB 256 GB, মাত্র 60,000 টাকা।
13 Pro 60,000 টাকা।
60,000 না, 1000 ডিসকাউন্ট যান।
কত?
হ্যাঁ,
59,
59 না, এই 58,000 টাকা, 58,000 টাকা, 128 জিবি।
58,000 টাকা, 58,000 টাকা। ওকে, 128 জিবি।
হ্যাঁ, 13 আছে, 13 দিয়ে দেবো, 13 দিয়ে দেবো 42,000 মামা,
আইফোন 13 আছে, আইফোন 13 41, না 41 5,
না মামা
42।
42। হ্যাঁ, কি বলেন ভাই না।
তারপরে 12 Pro Max 256 GB দিয়ে দেবো 55,000।
12 Pro Max, 12 Pro Max 55,000।
হ্যাঁ, 55,000, 55,000।
128 GB uncle 50,
হ্যাঁ,
12 মানে 12, 128 জিবি, ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক দিয়ে দেবো মাত্র 35,000 টাকা।
34, 34।
আচ্ছা 34 যান, 34।
ওকে,
তারপরে আছে 12 প্রো, 12 প্রো 128 জিবি দিয়ে দেবো কত? 37,000, 37,000, 37 না, এটা 42,000, 42।
37। ওকে, হ্যাঁ 37 ভাই।
এই যে 12 প্রো, এই যে এটা 37,000, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, এটা হচ্ছে 11 প্রো 37,000, এটা হচ্ছে 42,000।
হ্যাঁ, 37,000। 12 প্রো 42,000, 42,000।
জি,
এটিও 12 প্রো, ঠিক আছে।
12 প্রো। হ্যাঁ, ওকে। তারপর আইফোন 11, 11 আঙ্কেল
11 দিয়ে দেবো 30,000 মামা।
বেশি হয়ে গেল না, 29, 29 করেন।
আচ্ছা 29 যান, 29।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ। তারপরে আছে এক্সএস ম্যাক্স দিয়ে, এটিও 29,000 যান, 29,000, 29।
এক্সএস ম্যাক্স, হ্যাঁ 29, 28 পাস করে দেন।
28 5, আচ্ছা দিলাম 28 5 যান, 28 5। তারপরে 11 প্রো ম্যাক্স আছে 256 জিবি 45,000।
আজকে 43,
আচ্ছা 43 যান, দিয়ে দিলাম।
43। হ্যাঁ, ওকে।
হ্যাঁ দিয়ে দিলাম।
11 প্রো ম্যাক্স,
হ্যাঁ 11 প্রো ম্যাক্স এক্সেস 64 জিবি মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, আজকে 21,
আচ্ছা 21 যান, দিয়ে দিলাম।
256 আঙ্কেল 24,500।
256 দেবো 23,500।
23,500।
হ্যাঁ, এই ছিল আজকের কালেকশন, ইউজ ফোনের হিউজ কালেকশন। যার যেটা লাগবো আপনারা নিতে পারবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বুট করে পাঠাবেন, ঠিক আছে? চিট করে পাঠালে কিন্তু বুঝতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা,
বুট করে পাঠাবেন ব্যাকশিয়ালের দিক, তাহলে বসবো যে এটি এই মডেল, সহজে আপনারা বলতে পারবো যে এটি এই রেট, এই মডেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।